আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি ছোট এবং সহজ দোয়ার আমলের কথা বলবো। আপনি যদি এই রজব মাসে একটু কষ্ট করে সকাল এবং সন্ধ্যায় এই ছোট এবং সহজ দোয়াটি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে, গভীর বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রেখে সহি শুদ্ধ করে মাত্র একশো বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনার সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার ক্ষণ থাকলে পরিশোধ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি একবারেই ছোট এবং সহজ দোয়া। আমরা সকলেই এই দোয়াটির আমল করব, সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। আমাদের পরিবার পরিজনকে এই দোয়াটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই ছোট এবং সহজ দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা যারা এই দোয়াটির আমল করব, কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। আমাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকলে আমরা এই দোয়াটির আমল করে আমাদের বিপদ আপদ দূর করতে পারবো না, আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবো না, আমাদের ক্ষণগুলো পরিশোধ করতে পারবো না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন, ক্ষণগুলো পরিশোধ করার তৌফিক দান করবেন। এরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। আমরা সকলে বিশ্বাসের সহিত এই দোয়াটির আমল করব। সকলকে বিশ্বাসের সহিত এই দোয়াটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আপনার উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি বর্তমান রজব মাস চলতেছে। এই রজব মাস অনেক বরকতপূর্ণ মাস, ফজলতপূর্ণ মাস। এই মাসটি অনেক সম্মানিত মাস। আমরা সকলেই এই সম্মানী মাসে বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, আমরা গুনার কাজ ছেড়ে দিব। এই মাসে বেশি বেশি করে নেক আমল করব ইনশাআল্লাহ। আমরা এই মাসে ইস্তিগফার দোয়াটি বেশি বেশি করে পাঠ করব, দরুদ শরীফ পাঠ করব, নেক আমল করে এই মাসে বেশি বেশি করে নেক আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি কান্নাকাটি করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপরে আপনারা এই রজব মাসে একটু কষ্ট করে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় এই ছোট এবং সহজ দোয়াটি একশো বার পাঠ করার আমল করবেন।
প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আপনারা এই দোয়াটি সকালে কিভাবে একশো বার পাঠ করবেন। তাই আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে উজুর সহিত মসজিদে এসে মসজিদে ফজরের দুই রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। ফজরের নামাজ আদায় করার পর আপনারা মসজিদে গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই দোয়াটি এইরকম করে একশো বার পাঠ করবেন। এই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে আপনারা সন্ধ্যায় এই দোয়াটি এরকম করে একশো বার পাঠ করবেন। আপনারা সর্বপ্রথম মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। মাগরিবের নামাজ আদায় করার পর আপনারা সূরা ওয়াকিয়া পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আপনারা সকলেই মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করবেন। এরপরে এই ছোট এবং সহজ দোয়াটি একশো বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম করে এই দোয়াটি একশো বার পাঠ করার আমল করবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন। আপনাদের সকল বিপদ আপদের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি দৈনিক কষ্ট করে সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি এরকম করে একশো বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দ্রুত একবারেই তাড়াতাড়ি আপনাদের সকল বিপদ আপদ দূর করে দিবেন, আপনাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। আপনার ক্ষণ থাকিলে সকল ক্ষণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরিশোধ করার তৌফিক দান করবেন। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি এরকম করে একশো বার পাঠ করার আমল করুন। সকলকেই এই দোয়াটি পাঠ করার আমল করার কথা বলুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটির আমল করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই দোয়াটির আমল করবেন এইরকম নিয়ত করেছেন, কমেন্টে আনি কমেন্টে আমিন লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।